হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে 27 নম্বর দিনে, যেদিনে এসে আমরা জানবো নতুন একটা এলিমেন্ট সম্পর্কে। তো যে এলিমেন্টটা কিনা আমরা সবাই চিনি না, একদমই বলতে পারি নতুন টাইপের, কিন্তু এইটা নিয়ে আমরা কথাবার্তা বা এটা নিয়ে বৈশিষ্ট্য সম্পর্কে বেশ কিছু জিনিসপত্র আমাদের আগের থেকে জানাশোনা আছে আর কি। সেটা আসলে কি, সেটা হচ্ছে FR, যেটাকে বলতেছে আমরা ফ্রান্সিয়াম বলতেছে আর কি। কি বলে এটাকে? ফ্রান্সিয়াম। সো ডেফিনেটলি মনে হতেছে ফ্রান্স ফ্রান্স একটা ভাব আছে। সো এটা আবিষ্কার করা হয়েছে, এরপরে হচ্ছে এটার এই নামের সাথে ফ্রান্স দেশের কিছু গল্প জড়িত রয়েছে এটা। সো যদি আমরা এটা নিয়ে বলি, এটা নিয়ে আসলে মূল উদ্দেশ্যটা না ওই ইতিহাসের দিকে যাওয়াটা, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এইটা আমাদের দৈনন্দিন জীবনে কোথায় আসলে কীভাবে কানেক্টেড থাকে, তাই না? সো এটা একটা last element discovered in nature and not synthetically. So এইটা আসলে আমরা যদি বলি যে সিনথেসিস করা হয়নি ল্যাবের মাধ্যমে, অর্থাৎ আর্টিফিশিয়ালি এটা আসলে পাওয়া যায়নি, এটা আসলে প্রকৃতির মধ্যেই পাওয়া যায় আর কি, এরকম কথা বলা হইতেছে, যেটা কিনা আমরা ন্যাচারালি পাইতেছি, ঠিক আছে? আচ্ছা, ন্যাচারালি আমাদের এটা বলে রাখা ভালো, আমাদের মনে হয় মোট 118টা এলিমেন্ট যেটা রয়েছে, তো 118টা এলিমেন্টের মধ্যে সবাইকে কিন্তু ন্যাচারালের মধ্যে পাওয়া যায় না, এটার মধ্যে মনে হয় 92টা শুধুমাত্র, যা কিনা শুধুমাত্র নেচার থেকে আসলে পাওয়া গেছে, বাকিগুলো কিন্তু কৃত্রিমভাবে পাওয়া গেছে আর কি। তো যাই হোক, এই ফ্রান্সিয়ামে যার কথা আমরা বলতেছিলাম মাত্র, সেই ফ্রান্সিয়ামটা আসলে কোথায় কোথায় ইউজ করা হয়? হ্যাঁ, এটা আসলে নর্মালি যে আমরা দিনে যে সকল জিনিসপত্র ইউজ করি সেগুলো আসলে ইউজ করা হয় না। এটা ইউজ করা হয় কোথায়? অ্যাটমিক রিসার্চের কাজে ইউজ করা হয়, যদি আমরা এভাবে জিনিসটাকে বলি। হ্যাঁ, অ্যাটমিক রিসার্চ বলতে বাংলাদেশেও একটা আছে এরকম অ্যাটমিক এনার্জি কমিশন, হ্যাঁ, তো তারাও হচ্ছে অ্যাটমিক লেভেল নিয়ে রিসার্চ করে, বাট তাদের রিসার্চের জায়গাগুলো ভিন্ন ভিন্ন হয় আর কি। নাথিং লাইক that, সবগুলো কান্ট্রি আসলে সেমভাবে অ্যাটমিক রিসার্চটা আসলে করবে। হ্যাঁ, এটা একটা বড় এরিয়া, এটা অনেক দেশ অনেকভাবে কাজ করে আর কি। তো যাই হোক, এবার যদি আমরা যাই যে এর বাইরেও এটা যদি রেডিও অ্যাক্টিভ ডিকের চেইন হিসেবেও এটার মধ্যে আসলে কাজ করে আর কি। তো রেডিও অ্যাক্টিভ জিনিসটা কি আমরা আগে মনে হয় শিখেছিলাম, তাই না, যে যেটার মধ্যে দিয়ে আসলে আলফা বিটা গামা এই রশ্মিগুলো আসলে বের হইতেছে আর কি। তো ওইটাকে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট বলতেছিলাম আমরা। তো সেখান থেকে এই আলফা রশ্মি যে বের হয় এটাকে বলতেছিলাম আমরা যে রেডিও অ্যাক্টিভ ডিকে বলতেছি আর কি, এরকম টাইপের। এর বাইরেও কোয়ান্টাম ট্রানজিশনসের মধ্যে এটাকে ইউজ করা হয়। সবগুলো অনেক ভারী টার্ম, এগুলো একটা আসলে একাডেমিক টার্ম না, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে আমরা আসলে এই ফ্রান্সিয়ামটাকে আসলে খুব কম ইউজ করতেছি আর কি। মোটা দাগে যদি বলি, আমরা আসলে রিসার্চের কাজে ওটাকে আসলে অনেকগুলো পারপাজে এটাকে ইউজ করে থাকি, তাই না? আচ্ছা, সো এই ফ্রান্সিয়ামটা যদি কথাবার্তা বলা হয়, তো এইটা আসলে কি একটা, তাই না? এটা ধাতু নাকি অধাতু, মেটাল নাকি অনন মেটাল? এটা আসলে একটা মেটাল, এটা আসলে একটা মেটাল। ওই যে আমরা মেটালগুলো যখন পড়তেছিলাম, খেয়াল আছে কিনা আমাদের, হ্যাঁ, শুরুর দিকে আমরা হচ্ছে লিথিয়াম পড়ছি, আমরা হচ্ছে সোডিয়াম পড়ছি, পটাশিয়াম পড়ছি, তারপরে হচ্ছে এই যে এলিমেন্টগুলো, এরা সবাই কি একটা নির্দিষ্ট গ্রুপের মধ্যে পড়তেছিল না? হ্যাঁ, তো মানে লিথিয়াম একটা মেটাল, সোডিয়াম একটা মেটাল, পটাশিয়াম একটা মেটাল, এরকম যদি নিচের দিকে যদি আমরা আসতে থাকি, তো তখন সিজিয়াম পড়ে, তো সিজিয়ামের পরে এসে কি পড়ে, তখন ফ্রান্সিয়াম পড়ে আর কি। অর্থাৎ এরা হচ্ছে এই ক্ষার ধাতুগুলো আর কি। এটাকে আসলে কি বলতে পারি, এটা আসলে কোন মেটালটা, এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে ক্ষার ধাতু বলতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে ক্ষার ধাতু বলতে পারি, অ্যালকালি মেটাল বলে ইংরেজিতে যদি বলতাম তাহলে অ্যালকালি মেটাল বলা হয় আর কি। ওকে, আচ্ছা, সো এটা আসলে কেমন আবার radio active and highly unstable, অর্থাৎ আমরা তো বলছিলাম আগে ঘটনাটা যে আমরা যেদিকে পড়াশোনা করতেছি, যে জায়গার মধ্যে আসলে জিনিসগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি, তো সেই দিকের ম্যাক্সিমাম এলিমেন্টগুলো হচ্ছে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট বলা হয় আর কি। কেন বলা হয়? কারণ হচ্ছে রেডিও অ্যাক্টিভ তাদের মধ্যে থেকে রশ্মিগুলো বের হতে পারে আর কি, বা তেজস্ক্রিয় রশ্মি তাদের থেকে বের হয়। সো এটা ফ্রান্সিয়াম, তো ফ্রান্সিয়াম আসলে রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট, পাশাপাশি এটা আবার হাইলি আনস্টেবল, মানে হচ্ছে এইটা নর্মাল টেম্পারেচারে আসলে স্টেবল না আর কি। হ্যাঁ, এটা খুবই কম পরিমাণে পাওয়া যায় প্রকৃতিতেও। এবার যদি কথা চিন্তা করি, যেহেতু এটা একটা ক্ষার ধাতু বললাম, আমরা মাত্র বললাম যে এটা একটা ক্ষার ধাতু, তো ক্ষার ধাতু হলে তাহলে কি ক্ষার ধাতুর মতো কাজ করা লাগে। সো ক্ষার ধাতুগুলোর জন্য কি বলছিলাম আমরা, ক্ষার ধাতুগুলো হচ্ছে যে পানির সাথে যখন বিক্রিয়া দেয় তখন হচ্ছে এরকম হাইড্রোজেন গ্যাস তৈরি করে আর কি। যেমন সোডিয়ামও কিন্তু সেম কাজটাই করে, কিন্তু সোডিয়াম যখন পানির মধ্যে দেওয়া হয় তখন আবার আগুন লেগে যায় আর কি। এটা কিন্তু খুব সুন্দর একটা ঘটনা, ঠিক আছে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য তো আসলে সেগুলো নয় যে আমরা প্রত্যেক দিন করে একটা করে এলিমেন্টের বিক্রিয়া বা আদার জিনিসগুলো জানবো। আমরা জানি আসলে কি একটা এলিমেন্টের চারটা করে দিক জানি। এক, তার কিছু ইতিহাসের হালকা পাতলা জিনিসপত্র, তার দৈনন্দিন জীবনের সাথে কোথায় কানেক্টেড আছে, এটার ফিজিক্যাল বৈশিষ্ট্যগুলো কীরকম, এবং এদের থেকে যে কেমিক্যাল যে প্রপার্টিসগুলো রয়েছে বা রাসায়নিক যে ধর্মাবলী রয়েছে সেই ধর্মাবলী নিয়ে আমরা একটু পড়াশোনা করি বা জানার চেষ্টা করি আর কি। এভাবে দেখতে দেখতে আজকে আমরা 87 নম্বর দিন এসে চলে এসেছি আর কি, তাই না? সো আমাদের এই কাজটা কী করতে হবে, কন্টিনিউ করতে হবে। আমাদের টার্গেট কিন্তু 118তম দিন পর্যন্ত পৌঁছে যাওয়া, যাতে করে লাস্ট এলিমেন্টটা সম্পর্কে আমরা যেন কিছু না কিছু হলেও তথ্য যেন নিতে পারি আর কি। তো সবাইকে সেই পর্যন্ত আমন্ত্রণ জানিয়ে প্রত্যেক দিন oxychem-এর ইউটিউব চ্যানেলে 7:30 আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।